দেশের উত্তর পশ্চিমাঞ্চলের বাণিজ্যিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত দিনাজপুরের হিলি স্থলবন্দর। বাংলাদেশ ও ভারতের মধ্যকার আমদানি রপ্তানি বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এই স্থলবন্দরটি। প্রতিদিন হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল, গম, পেঁয়াজ, ডাল, চিনি ও বিভিন্ন ভোগ্যপণ্য আমদানি করা হচ্ছে। অপরদিকে বাংলাদেশ থেকে পাটজাত পণ্য, তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য রপ্তানি হচ্ছে ভারত সহ বিভিন্ন দেশে। এতে করে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছে এই স্থলবন্দর। এই বন্দরের ওপর নির্ভর করে হিলি ও আশপাশের এলাকার হাজারো শ্রমিক, পরিবহন শ্রমিক, ব্যবসায়ী ও সাধারণ মানুষের জীবিকা। স্থলবন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও পরিবহন ব্যবস্থা, যা স্থানীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করছে। তবে গুরুত্বপূর্ণ এই স্থলবন্দরটি দীর্ঘদিন ধরেই নানা সমস্যায় জর্জরিত। বন্দরের অভ্যন্তরে পর্যাপ্ত রাস্তার অভাব, পণ্য খালাসে ধীরগতি, যানজট এবং আধুনিক সুযোগ সুবিধার সংকটের কারণে অনেক সময় ব্যবসায়ীরা ভোগান্তির শিকার হন। বিশেষ করে বর্ষা মৌসুমে পণ্য পরিবহনে বাড়তি দুর্ভোগ দেখা দেয়। ব্যবসায়ীদের দাবি, দ্রুত অবকাঠামোগত উন্নয়ন, আধুনিক গুদাম নির্মাণ এবং কাস্টমস কার্যক্রম আরও সহজ করা হলে বাণিজ্যের গতি বহু গুণে বাড়বে। এতে করে সরকারের রাজস্ব আয়ও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, হিলি স্থলবন্দরকে আধুনিক ও আন্তর্জাতিক মানে উন্নীত করতে বিভিন্ন উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এসব প্রকল্প বাস্তবায়ন হলে পণ্য আমদানি রপ্তানি আরও সহজ ও গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। সব মিলিয়ে দেশের সীমান্ত বাণিজ্য ও অর্থনীতিতে হিলি স্থলবন্দর একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আছে। সময়োপযোগী উন্নয়ন হলে এই স্থলবন্দর ভবিষ্যতে আরও বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।